এত কষ্ট মানুষের বাচ্চা। আর সেইটা
মুরব্বী কপি কত রে কেজি?
5 টাকা কেজি।
5 টাকা কেজি। উমর আছে এনে বেচতেছে, আপনার একটু ভালো আছে। 8 আনা দিবেন? 8 আনা কেজি দিবেন না?
না ভাই, না, কষ্ট করে আবাদ করে আপনাকে 4 আনা কেজি।
এ চাচা, কপি কত রে কেজি?
5 টাকা কেজি বাবা।
হ্যাঁ, উম্মারা বেচতে 3টা কেজি, আপনি 5 টাকা চান। 8 আনা ষাট দিবেন?
না বাবু, 8 আনা সার কপি বেচবো।
দিবেন না? হ্যাঁ, না দিলেন যান।
আর বাবু এত কষ্ট করে আবাদ করে তোমাকে 8 আনা কেজি।
8 আনা সারি মারা আছে 20 টাকা।
আর আপনার কত হরে কাকা?
হ্যাঁ, 5 টাকা কেজি।
হ্যাঁ কি খালি আপনি একলাই কাটছে উম্মা না 2 টাকা কেজি বেচতেছে।
ভাই তারপরে পড়তা হইতে তারা আমার তো পড়তা নাই জান।
আবাই তো হয়ে গেছেন, 1 টাকা দিব মাপেন,
আরে ভাই এত কষ্টের আবাদ করে আপনাকে 1 টাকা কেজি কপি দেবো জান, যেন হস্তা পান হয়ে কেন।
1 টাকা দিবেন না।
কপি কত রে কেজি?
5 টাকা কেজি।
তোমরা বেচতেছে 1.5 টাকা কেজি। 1.5 টাকা কেজি দিবেন?
না, 1.5 টাকা কেজি কপি দেবো না।
কি কয়, 1.5 টাকা কেজি বেচতেছ আমরা।
তো উমার আছেন না, এত কষ্টের আবাদ করে 1.5 টাকা কেজি আমি কপি বেচবো না আপনার কাছে, তাই না?
আচ্ছা ভাই কত কত দাম কম?
হ্যাঁ বাবু, হ্যাঁ হরি করে তো বড় তা না হলে আর আবার দিদামাই কি দেখি বাবা।
চাচা কপি তো আপনি নাগলা দেখতেছি, কত টাকা কেজি?
আরে বাবুরা 5 টাকা কেজি নেয় কেটু, 5 টাকা তাই কেউ নেয় না বাবু।
5 টাকা কেজি। 4 টাকা কেজি দিবেন?
আরে বাবু রে 5 টাকা কেজি
বাইক না করে খেলেন গা।
না, তোমার বাইক নিয়ে আমি বয়া দিয়ে আস।
এ কপি কত রে কেজি?
5 টাকা কেজি।
8 আনা কেজি বেশি নেয় না।
তাহলে তোমার জামাং না দিয়ে আসবো আমি না। 8 আনা কেজি যাও, পাম্পা হয়ে কেন কেন যাও।
8 আনা কেজি, 8 আনা কেজি, 8 আনা কেজি বেশি নেয় না।
কফি আজকে আটে ডলে থুয়ে দাম দরকার, তা কফি এ দামে বেচবো না।
চাচা, কপি তো ভালোই দেওয়া যেতে, তা কয়টা স্যার?
হ্যাঁ 5 টাকা, 5 টাকা।
হ্যাঁ, এটা একটা কথা বলে আর স্যার না স্যার দিবেন।
কে কি করছি আমি? বড় মানুষের কথা, ছোট মানুষ কফি।
এ বাবু চাচা,
কত রে ভাই?
কফি ভাই 5 টাকা কেজি
মানে 8 আনা কেজি বেচতেছে।
বেচর হারা ভাই, তারা আবাদ করছে, তারা তো
এটা ফালা দাও বোন, 8 আনা বেচতেছে আর তুমি 5টা চাও কি?
আমি কষ্ট করে আবাদ করে নিয়ে আসি, আর তুমি কফি ফেলে দাও।
আর মাসে
আমার কফি আমি ফেলে দেবো, তুমি ফেলে দাও।
এ বা 4-5 টাকা নেন, নাহলে ব্যাংকে থুয়ে যা।
আপনারা কি দল বেঁধাইছেন নাই?
তাই।
কি হয়েছে?
বুঝছে না, বুঝছে না।
ক্ষেত থেকে ফুলকপি বিক্রি হচ্ছে মাত্র 1.5 থেকে 2 টাকা দরে। কৃষক বলছে উৎপাদন খরচের অর্ধেকও উঠছে না। এতে ক্ষোভ সৃষ্টি হয়েছে জেলার কৃষকদের মাঝে। অনেকে জমিতেই নষ্ট করে ফেলেছেন ফসল। কৃষি অধিদপ্তর বলছে মৌসুমের মাঝামাঝিতে সরবরাহ বাড়লেও চাহিদা বাড়েনি, তাই কমে গেছে।
তোমার কি করি না, এত কষ্টের আবাদ কইরা, এত কষ্টের আবাদ কইরা সে আটাই না আটা না কফির কি কই না, আমি কফি বেচু না।
ঠিক আছে।